সবাই কেমন আছো বলো? ঝটপট জয়েন হয়ে যাও। আমি অলকা চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করবো বলে। সবাই চলে এসো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো বলো? ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, চলে এসো, তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করি। কেউ যদি লাইভটা দেখে থাকো প্লিজ একটু ঝটপট কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কেউ লাইভে আছো কি নেই। প্লিজ ঝটপট কমেন্ট করো বন্ধুরা। সবাইকে বলছি যে গুড ইভিনিং, সবাই কেমন আছো? শুভ নববর্ষ, তোমাদের কেমন কাটছে বলো নতুন বছর? চলে এসো ঝটপট, ঝটপট চলে এসো বন্ধুরা, তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিই, গল্প করি। আমি অলকা চলে এসেছি, অলকা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বলো? কেউ যদি লাইভটা দেখে থাকো প্লিজ একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না যে কেউ লাইভে আছো কি নেই। তোমরা কেমন আছো ঝটপট কমেন্টস করো বন্ধুরা। চলে এসেছি আমি অলকা, অলকা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বলো? কেউ যদি লাইভটা দেখে থাকো প্লিজ একটু কমেন্ট করো।
প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও। যদি কেউ লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কেউ লাইভে আছো কিনা। সবাই কেমন আছো বলো? সবাইকেই গুড ইভিনিং। সবাই কি করছো বলো বন্ধুরা?